বিসমিল্লাহির রহমানির রহিম। জননী একাডেমী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এসএসসি হায়ার ম্যাথমেটিক্সের 9.2 চ্যাপ্টারের 54তম পর্বে আমরা যে বোর্ড বইয়ের উদাহরণ 31 রয়েছে, তো y equals to f of x equals to ln a plus x by a minus x, যেখানে এ যদি জিরোর থেকে বড় হয় এবং পূর্ণ সংখ্যা হয় তবে ফাংশনটার ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো আমরা এই ফাংশনগুলোর ডোমেন এবং রেঞ্জ কীভাবে নির্ণয় করতে হয়, যে কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এ ধরনের অংশগুলো নিয়ে আর আপনাদের আর কখনো কোনো প্রবলেমে পড়তে হবে না। সো প্রথম অংশটা হচ্ছে, এটা যেহেতু আমাদের লগারিদমীয় রাশি, আর লগারিদমীয় রাশির ক্ষেত্রে আমি বলেছিলাম যে এদের সংজ্ঞায়িত হতে গেলে এটা কখনো ঋণাত্মক সংখ্যার জন্য সংজ্ঞায়িত হবে না, শূন্যের জন্য হয় না, শুধুমাত্র এরা হয় ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত হয়। যদি ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত হতেই হয় তাহলে লনের যে মানটা রয়েছে এই অংশটা যে রয়েছে লগারিদমের ক্ষেত্রে, এই পুরো অংশটার মান হবে একের মানে শূন্য থেকে বড় হবে, অর্থাৎ এই পুরো যে স্টেপটা রয়েছে মানে এই অংশটা এটা হবে আমাদের শূন্য অপেক্ষা বড় হবে। তাই বলবো যেহেতু লগারিদম শুধুমাত্র ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত, অতএব a plus x by a minus x greater than zero। যখন আমরা গ্রেটার দেন জিরো এখানে বলতেছি তখন লগারিদমের ক্ষেত্রে এখন দেখুন এই মানটা জিরোর থেকে বড়, তো লব এবং হরে জিরোর কখন কখন বড় হতে পারে এই বিষয়টা আমাদের একটু এখন ভালোভাবে জানা দরকার। কখন আমাদের এখানে দুইটা গুণফল, অর্থাৎ এখানে লব এবং হরের গুণফল হতে হবে জিরোর বড় মানে পজিটিভ নাম্বার। তো লব আর হরে পজিটিভ কখন হতে পারে, আমরা যদি প্লাস আর প্লাস যদি গুণ করি তাহলে প্লাস পেতে পারি, অথবা মাইনাস মাইনাস যদি গুণ করি প্লাস পেতে পারি। আর প্লাস প্রডিউস দুইটা মান গুণ করে প্লাস প্রডিউস করার কোনো রাস্তা নাই, কারণ একটা যদি প্লাস আর একটা যদি মাইনাস হয় মাইনাস হয় মাইনাস অথবা প্লাস হলে মাইনাস হয়, অর্থাৎ আমাদের এইটার দুটার জন্য হচ্ছে না, আমাদের এই দুটার জন্য আমাদের কিন্তু প্লাস মান পেতে পারি। অর্থাৎ লবের যে a plus x বা এ মাইনাস এক্স এটা যদি উভয় ধনাত্মক অথবা যদি ঋণাত্মক হয় তবে এদের ক্ষেত্রে আমাদের সংজ্ঞায়িত করতে পারবো। তাই আমাদের এই দুইটা অংশের জন্য একটা জিরোর জন্য বের করতে হবে, ধনাত্মকের জন্য আমরা নিব, ঋণাত্মকের জন্য নিয়ে আমরা সংজ্ঞায়িত করব। যে কারণে বলবো এত হবে মানে এক এত হবে যদি কি হয়, ফার্স্ট কারণটা আমাদের কি এখানে উল্লেখ করে বলবো যে a plus x greater than কী হবে জিরো, মানে ধরে নিচ্ছি লবের যে মানটা লব এবং হর দুটো পজিটিভ নাম্বারের জন্য সংজ্ঞায়িত, অর্থাৎ a minus x greater than হচ্ছে জিরো, এটা হতে পারে, অথবা আর একটা হতে পারে, কারণ এটা ধনাত্মকের জন্য নিচ্ছি ঋণাত্মক হতে পারে, আর ঋণাত্মক হওয়া মানে কি শূন্যের চাইতে ছোট হবে। সেক্ষেত্রে দ্বিতীয় কারণটা আমরা এখানে বলতে হবে যে এ প্লাস এক্স যা রয়েছে তার শূন্যের থেকে ছোট হবে এবং এরপরের অংশটাও এ মাইনাস এক্স এটাও শূন্যের থেকে কি হয় ছোট হয়। এই মানটা আমাদের এখন তুলতে হবে এত হয়। সো এখন আমাদের এক নং এবং দুই নংকে আমাদের সমাধান করতে হবে। তা আমরা এখানে বলবো এক ইমপ্লাইজ that, একের ক্ষেত্রে আমরা যদি ইমপ্লাইজ দ্যাটের কাজ করতে চাই তাহলে এক ছিল কত এখানে আমাদের যে a plus x greater than 0। তো এখান থেকে আমরা এক্সের মান বের করতে চাই, তাহলে এক্স কত হবে, x greater than minus a, এবং পরবর্তী এবং এর অংশটাও কী হবে a minus x greater than 0 implies that minus x greater than minus a। আর অসমতাকে আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি অসমতা তিনও দিক চেঞ্জ করে, তাই দিক চেঞ্জ করলে হবে এ, তাহলে এক্স লেস দেন হচ্ছে এ হবে। তো এখন এদেরকে যদি আমরা অ্যাডজাস্ট করেই লিখতে চাই, এই দুটো অংশকে আমরা অ্যাডজাস্ট করে যেহেতু ডোমেন বের করতে চাই, তাহলে একের যদি অ্যাডজাস্ট করতে চাই একটু আমরা সাজিয়ে লিখি। তো এই অংশটাকে চাইলে আমরা কি লিখতে পারি, যে চাইলে আমরা এখানে মাইনাস এটা আগে লিখতে পারি, কারণ চলকটা পরে লেখার জন্য মাইনাস এ দিচ্ছি, আর এক্সের দিকে হা করে থাকবে, এক্সের দিকে হা করে নিলাম। তার মানে এই দুইটা অংশ থেকে আমরা কি ব্যাখ্যা করতে পারি, মানে আমাদের ধ্রুবকটাকে আগে বামে লেখা হয় আর সংখ্যাটাকে ডান দিকে লেখা হয়, যদি প্রথমে এইভাবে লিখতে হয়, আর পরেরটার ক্ষেত্রে আমরা এইভাবে লেখা হয়, মাইনাস মানটা আগে প্লাস মানটা পরে। তো অতএব এইটা ডোমেন আমাদের কত হবে, অতএব এই অংশের ডোমেন ইকুয়ালস টু আমাদের হবে প্রথমে এই অংশটার জন্য এক্স সাচ that এটা কত মাইনাস এ থেকে শুরু করে মাইনাস এ থেকে এক্সের মান হবে বড়, এটা একটা। আর ডোমেন হলে এই দুইটা অংশের হচ্ছে কমন মানটা ডোমেন হিসেবে কাউন্ট হয়, তাহলে কমন হলে ইন্টারসেকশন হবে x such that এখানে রয়েছে আবার এক্স লেস দেন হচ্ছে 1, মানে লেস দেন এ। তাহলে এদেরকে আমরা যদি অ্যাডজাস্ট করতে চাই তাহলে কী হবে, এই অংশটাকে আমরা যদি সংখ্যা রেখার আগে ইনপুট দেই তাহলে কী আকার আসে একটু ভালো করে খেয়াল করি। আমাদের এটা ধরে নিচ্ছে আমাদের এটা সেই সংখ্যা রেখা, এখানে এটা হচ্ছে আমাদের এটা প্লাস, এদিকে কিন্তু মাইনাস মান থাকে। তাহলে বাম দিকের যে অংশগুলো আমাদের যখন আমরা ডান দিকে অগ্রসর হই পজিটিভ মান পাই, আর বাম দিকে আমরা গেলাম নেগেটিভ মান পাই। ধরে নিচ্ছি এখানে মাইনাস এ রয়েছে, তাহলে মাইনাস এর তুলনায় এক্সের মান কি বড়, তার মানে কি এখান থেকে এক্সের মান এদিকে পৌঁছিতে থাকবে, এদিকে ধনাত্মক মান যাইতেই থাকবে, শেষ নাই। অর্থাৎ মাইনাস এ থেকে এদিকে কত দূর পর্যন্ত রয়েছে, প্লাস ইনফিনিটি পর্যন্ত। তার মানে এই অংশটাকে আমরা বোঝানো হচ্ছে যে মাইনাস এ থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত সকল মানগুলো ইন্টারসেকশন। এই অংশটার ক্ষেত্রে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, সংখ্যা রেখা আবারও নিচ্ছি, এখানে ধরে নিচ্ছি এবার এ পজিটিভ যেহেতু, তাহলে প্লাস এখানে নিচ্ছি এ। তাহলে এর মান কি বলা হচ্ছে, এর এক্সের চাইতে এর মান হবে বড়, এক্সের থেকে এর মান হচ্ছে বড়। অর্থাৎ একটু ভালো করে চিন্তা করি আমাদের এক্সের তুলনায় কিভাবে হচ্ছে, মানে কি এক্সের চাইতে এটা হবে বড়, এটা এখানে থাকবে, তাহলে এক্সের মানটা কি ছোট মান হবে, তাহলে এর তুলনায় এ ছোট হবে। যে এক্স ছোট হয় তাহলে ছোট কোন দিকে, এখানে ছোট এদিকের মান, কারণ এর বড় হলে এদিক বড় হয়, ছোট এদিক পর্যন্ত চলছে, আর এদিকে আমাদের মাইনাস ইনফিনিটি পর্যন্ত রয়েছে।
তাহলে কি বোঝাচ্ছে এটা? মাইনাস ইনফিনিটি থেকে এর মধ্যে মানটা সীমাবদ্ধ। তাই এখানে আমরা বলতে পারি কি এটা কিন্তু খোলা ব্যবধি, বদ্ধ কিন্তু নয়, এ কারণে আমি কিন্তু এটা খোলা ব্যবধিতে মানটা লিখেছি। তো ওকে, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এটা খোলা ব্যবধিতে মাইনাস ইনফিনিটি থেকে এর মধ্যে। তাহলে আমরা যদি এখন এটা পুরোটা আমরা এখানে সংযোগ করে নেই, তাহলে আমরা দুইটা যদি অ্যাডজাস্ট করে বলতে চাই, তাহলে এর মানটা হচ্ছে আমাদের কোন দিকে, এদিকের মানটা এদিকে যাচ্ছে, আর এর মানটা এখান থেকে যেহেতু আমাদের এ এখানে যদি চিন্তা করি তাহলে এদিক থেকে এখানে যাচ্ছে। কমন পোর্শন হচ্ছে আমাদের এই অংশটুকু, তার মানে মাইনাস এ থেকে এর মধ্যে কমন পোর্শন। তো এটাই এখান থেকে আমরা বলতে পারি তাহলে কমন পোর্শনটা হচ্ছে মাইনাস এ থেকে এ পর্যন্ত। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আমাদের দুই নংটার জন্য আমাদের সেম ওয়েতে বের করতে হবে। তো দুই নংটা আমাদের কি ছিল যে a plus x less than 0। তো অতএব এখান থেকে আমরা যদি এক্সের ভ্যালু বের করতে চাই তাহলে x less than minus a, এবং দুই রঙের জন্য এবং দিয়েছিল a minus x less than 0, তাই এখান থেকে minus x less than minus a, R minus দিয়ে গুণ করলে অসমতার চিহ্নটা দিক চেঞ্জ করে, তাহলে এক্স গ্রেটার দ্যান এ। এখন আমাদের সেম কাজটাই করতে হবে, এখানে মানে মাইনাস যে অংশটুকু রয়েছে তাকে আমরা সাজিয়ে লেখার চেষ্টা করব, আর না লিখলেও সমস্যা নাই। আমাদের এই অবস্থায় আমরা সরাসরি বলতে পারি কি এটা ডোমেন, মানে দুই নঙ্গের আমরা ডোমেন বের করতেছি। তাহলে এখানে ডোমেনটার জন্য কি দিতে হবে, এক্স সাচ that x কত লেস দেন মাইনাস এ, এটা একটা পোর্শন, এবং ইন্টারসেকশন এখানে হচ্ছে x such that x greater than a, এই অংশটা। এখন এর মধ্যে কি আমাদের কোনো কমন মান আছে? তো তা বোঝার জন্য আমাদের আবারও চিত্র এঁকে আমাদের ব্যাখ্যা করতে হবে। সো আমরা একটু চিত্র এঁকে ব্যাখ্যা করি এই অংশটার মধ্যে কমন পোর্শন আছে কিনা। ফার্স্ট আমরা এটা যদি লিখতে চাই তাহলে মাইনাসটা এখানে নিচ্ছি, আর যেহেতু এ নিব তাহলে এটা এদিকে নিচ্ছি। তো এখন এটা বলা হচ্ছে এক্সের মানটা মাইনাস এর তুলনায় ছোট, তাহলে মাইনাস এর তুলনায় ছোট কোন দিকের, এই দিকের ভ্যালুগুলো সব, তার মানে এই অংশটাকে আমরা বলতে পারি খোলা ব্যবধিতে মাইনাস এদিক মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস এর অবধি এ মানগুলো যথেষ্ট। বোঝা গেল মাইনাস ইনফিনিটি থেকে এদিকে যতই যাব এর মানটা এক্সের তুলনায় এর মানটা হবে কি বড়, তার মানে এদিকের যত মানগুলো আছে মাইনাস ইনফিনিটি থেকে এত ইন্টারসেকশন আমরা যদি এখান থেকে বলতে চাই এর তুলনায় এক্সের মান বড়, এর তুলনায় এক্সের মান বড় হলে এদিকে, অর্থাৎ এখানে হচ্ছে আমরা যদি ব্র্যাকেট দিয়ে বলি এ থেকে এটা যাচ্ছে প্লাস ইনফিনিটি অবধি, তার মানে এই দুটার মধ্যে কি কোনো কমন পোর্শন আছে? ইন্টারসেকশন আমাদের এই অংশটার মধ্যে কমন পোর্শন আছে? নাই। তার মানে যেহেতু নাই তার মানে এখানে হচ্ছে ফাঁকা।
ওকে, এখন আমাদের এখান থেকে কি বের করতে হবে, 1 এবং 2 নং ফাংশনের জন্য ডোমেন বের করতে হবে। তাই আমরা অতএব বলবো, অতএব প্রদত্ত ফাংশনের domain D of f equal to কী হবে, যে 1 ও 2 নং থেকে প্রাপ্ত ডোমেনের সংযোগ। আমরা যদি সংযোগ করতে চাই তাহলে এই অংশটার মধ্যে আমরা পেয়েছি কত, মাইনাস এ থেকে এ অবধি ইউনিয়ন এখানে পেয়েছি ফাঁকা। তো এদেরকে আমরা যদি অ্যাডজাস্ট করি তাহলে কি পাচ্ছি, তাহলে মাইনাস এ থেকে এ অবধি থাকে। তো এটাই হচ্ছে আমাদের হচ্ছে কি ডোমেন। তাই আমরা ডোমেনটা পেয়ে গেছি। এবং আমাদের আর একটা কী লাগবে, এবার মূল ফাংশনটার জন্য আমাদের রেঞ্জ বের করতে হবে। তো রেঞ্জ বের করা আমরা সহজ পদ্ধতি ছিল, আমি রেঞ্জ নির্ণয়ের কোন তেমন শর্ত দিই নেই। ডোমেন নির্ণয়ের জন্য আমি 9টা ফর্মুলা দিয়েছিলাম। তাই রেঞ্জ বের করার জন্য আমরা একটা পদ্ধতি শিখব, জাস্ট একে কি করব, বিপরীত ফাংশনের মাধ্যমে বের করার চেষ্টা করব। বিপরীত ফাংশনের যা হবে ডোমেন, তাই হচ্ছে মূল ফাংশনের রেঞ্জ। তাই আমরা এখানে রেঞ্জ নির্ণয় করার জন্য যে কাজটা করব, আবারও y equals to আমাদের যে ফাংশনটা আছে f of x equals to ln a plus x by a minus x, তো আমরা এটা লিখলাম। দেন আমরা এখান থেকে ব্যাখ্যা করার জন্য যে কাজটা করব, এটা আমাদের পরবর্তী অংশ। বা এখান থেকে আমরা আসলে কি বলতে পারি যে y এর ক্ষেত্রে যে এখন দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারবো, এখন y equals to ln a plus x by a minus x। তাহলে এখান থেকে আমাদের যদি আমরা লন যদি নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে ই এর পাওয়ার হয়, এদিকে আসলে ই হয়, e to the power y equals to a plus x by a minus x। মানে লগারিদমীয় রাশির ক্ষেত্রে যদি আমরা লনকে চেঞ্জ করি পক্ষ, তাহলে সেটা যা থাকবে তা ই এর পাওয়ার হয়ে যায়। আর ই যদি এখানে নিয়ে আসি তাহলে সরাসরি আমাদের লন হয়ে যাবে, এটা লনের ক্ষেত্রে পাওয়ার হয়। তো এখন এখান থেকে আমাদের ওয়াইয়ের মানটা ফাইন্ড আউট করতে হবে। সো আমরা এখান থেকে অর্থাৎ এক্সটাকে স্বাধীন চলক বানিয়ে নেব, ওয়াইকে অধীন চলক বানিয়ে নেব। অর্থাৎ ওয়াইকে এখানে স্বাধীন চলক করব আর এক্সকে আমাদের ফ্রি চলক করে নেব, এক্সের মানটা অধীন করে নেব। তাহলে এখান থেকে এক্সের মান বের করব। তো বের করার জন্য আমরা যদি আর গুণ করে দেই তাহলে পাবো হচ্ছে a plus x equals to এখানে গুণ হবে, তাহলে a e to the power y minus, এটা যদি এক্স দিয়ে যদি গুণ করি তাহলে x e to the power y। Then এই অংশটা থেকে আমরা এক্সগুলোকে একদিকে করব, তাহলে x plus x e to the power y equals to a e to the power y minus a। Then এখান থেকে আমরা যদি বের করে নেই, এখান থেকে এক্সকে কমন নিয়ে নেই, তাহলে 1 plus e to the power y equals to a e to the power y minus a।
বাই হচ্ছে কত, আমাদের বাই তো এখনও দিয়ে নেই, পরের লাইনে আমাদের বাইটা আসবে। তো আমরা পরবর্তী অংশ এদিকে লিখে নিচ্ছি। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, এক্স ইকুয়ালস টু লব থেকে আমাদের কমন যাবে a common e to the power y minus one by নিচে থাকবে one plus e to the power y। তো এখানে ওয়াইয়ের কতগুলো মানের জন্য ফাংশনটা সংজ্ঞায়িত, ওয়াইয়ের যে মানটাই আমরা দেই না কেন ওয়াইয়ের সকল মানের জন্য এটা সংজ্ঞায়িত। তাই আমরা বলতে পারবো যে এখানে ওয়াইয়ের সকল বাস্তব মানের জন্য এক্সের বাস্তব মান পাওয়া যায়। অতএব প্রদত্ত ফাংশনের range R of S equals to f equals to R. তাহলে আমি আশা করব আমাদের এই ভিডিওটার মাধ্যমে আপনারা এই সংক্রান্ত যে ফাংশন রিলেটেড অঙ্ক রয়েছে ডোমেইন নির্ণয় করার জন্য আশা করি আপনারা বের করতে পারবেন। সো এই রিলেটেড পর্ব আমরা বোর্ড বইয়ের যে আরও অঙ্ক রয়েছে, তো আমি বোর্ড বইয়ের যে কাজের প্রশ্ন রয়েছে ক খ গ ঘ, এটা 55, 56, 57, 58, আরও চারটা পর্বে এই টাইপের অঙ্কটা সলিউশন করব, যাতে আপনাদের কারো এই ধরনের ম্যাথ নিয়ে কোনো সমস্যায় পড়তে না হয়। আর এই টাইপের ম্যাথগুলো আমরা যদি এমসিকিউর জন্য করার চেষ্টা করি খুবই সহজ। তো দেখুন ln a plus x by a minus x, এর ক্ষেত্রে আমরা ডোমেইন কত পেয়েছি, মাইনাস এ থেকে প্লাস এ, অর্থাৎ এখানে যেমন এ ছিল এখানে এ ছিল, তাহলে এটা এ প্লাস এ থেকে মাইনাস এ। আবার যদি বইয়ের এই অঙ্কগুলো হয় তাহলে -2 থেকে +2, -3 থেকে +3, -4 থেকে +4, -5 থেকে +5 পর্যন্ত মানগুলো থাকবে। সো এগুলো আমরা ম্যাথমেটিক্যালি প্রুভ করব। তো সেই পর্বটা আমাদের দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্বটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।